আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব পুরান ঢাকায়, আর ওখানে আমরা অবশ্যই টেস্ট করব হানিফ বিরিয়ানি, সাথে মদিনা সুইটসের নাম করা সেই জাফরানি এবং মালাই চপ এবং তার সাথে বিভিন্ন আইটেমের খাবার, যেটা আপনি চিন্তা করতে পারবেন না এত অসাধারণ টেস্ট। তো প্রথমে আমাদের উদ্দেশ্য হচ্ছে যাব নাজিরা বাজার, যেহেতু নাজিরা বাজারটা হচ্ছে মেইন হানিফ বিরিয়ানির। তো যাচ্ছিলাম আলম খান টি স্টল, এখানে অনেকগুলা চায়ের টি স্টল আছে, গরুর দুধের চা, সাথে আপনি বন, এটা খাওয়ার একটা বড় ভালো লাগে। দুই পাশে দুইটা চায়ের টেস্টি দোকান আছে। তো বিউটি লাচ্ছির কথা আমরা সবাই শুনেছি, এই বিউটি লাচ্ছিটা অনেক নাম করা, এদের লাচ্ছি অনেক নাম করা, মানে বিশেষত্ব আছে এই লাচ্ছিটা অনেক অনেক বছর ধরে। তো যাওয়ার সময় আমরা দেখিয়ে দিচ্ছি, কেউ যদি বিউটি লাচ্ছি খেতে চান সো আপনি নাজিরা বাজারে এই রোড দিয়ে যেতে পারেন, ঠিক আছে। বাংলা বাজারের ওই পাশ থেকে আসলে এটা সবচেয়ে খুবই কাছে। সো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার বিউটি লাচ্ছির একটা ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চটি হচ্ছে এটা, ঠিক আছে, কাজী আলাউদ্দিন রোডে, ঠিক আছে। তো চাইলে আপনি এটা টেস্ট করতে পারেন। আমরা আপনাকে ইনফরমেশনের জন্য বলে দিলাম এটা কাজী আলাউদ্দিন রোড, ঠিক আছে। ওই রোডে গেলেই আপনি বিউটি লাচ্ছির এই ব্রাঞ্চটা পেয়ে যাবেন। তো পুরান ঢাকার এই যে বাকরখানি একটা বিখ্যাত জিনিস, সেটাও দেখে দিলাম। আর চলে আসলাম আমরা হানিফ বিরিয়ানির এই আলিয়ালা, ঠিক আছে, কাজী আলাউদ্দিন রোডের এই নাজিরা রোডে। তো নাজিরা বাজার এই জায়গাটাতে হচ্ছে হানিফের, দেখেন এই ব্রাঞ্চটার ভিতরে জায়গাটা খুব স্বল্প পরিসরে হলেও মানে এত পরিমাণে ভিড়। আর এটা হচ্ছে তাদের একটা বোরহানি, যেটাকে শাহি বোরহানি বলছে, অনেক টেস্ট। তো আমরা অর্ডার দিয়ে দিলাম আজকে তাদের, হ্যাঁ, এটা হচ্ছে খাসির বিরিয়ানি, যেটা আনলিমিটেড ভালো লাগা ছিল, যে এটা হচ্ছে স্পেশাল বলে। তো স্পেশালের সাথে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে অনেকগুলা পিস থাকে গরুর, সরি আপনার খাসির গোস্ত থাকে, যেটাকে বলা মানে খাসির মেইন পিস। আমার কাছে মনে হয়েছে প্রতিটা একদম অথেন্টিকেট একটা মানে ফ্লেভার আর গ্রানটা ভাই আপনার না খেলে বুঝতে পারবেন না, এরকম মাংসে ভরা থাকে যে স্পেশাল। আর যেহেতু ভিড় থাকে আসলে অনেক সময় মেনটেন করা কঠিন হয়ে যায়, কিছুতে কম থাকে কিছুতে বেশি থাকে। বাট আমরা স্পেশালটা যেটা নিলাম, তো স্পেশালের মধ্যে একটা মাংসগুলো বেশি থাকে, রাইসটা একটু বেশি থাকে। তো স্পেশালটা হচ্ছে 280 টাকা, আর এমনি নর্মালটা হচ্ছে হাফ 250 টাকা। তো আমরা স্পেশালটা নেওয়ার পরে মনে হলো যে না, আসলে অনেক বেশি আপনার খাসির মাংস দিছে, আর এটা আনলিমিটেড ভালো লাগে। আপনি যতক্ষণ মনে হয় না এক প্লেটে বেশি খাওয়া যায়, এত পরিমাণ ওরা রাইস আর মাংস থাকে। তো যারা খেতে চান অবশ্যই যেতে পারেন, আমার সবচেয়ে হাইলি আপনার প্রতি সাজেস্ট থাকবে, গিয়ে একবার খেয়ে আসতে পারেন। তো তার পাশে হরেক রকমের সব কাবাব, আহা হা ভাই, আপনার নাজিরা বাজার জেলে বিরিয়ানির সাথে কাবাব খাবেন না ভাই, এটা তো হইতে পারে না। এখানে এত প্রকার কাবাব আর রিজনেবল প্রাইস, এত অথেন্টিকেট একটা ফ্লেভার ভাই। এই কাবাব কিং অ্যান্ড সি ফুডে আমরা যাচ্ছিলাম, ঠিক আছে, কাজী আলাউদ্দিন রোড, যেটা নাজিরা বাজারে, হ্যাঁ, চৌরাস্তা একদম তিনটা চারটা থাকে। তো সো আলটিমেটলি আমরা যখন যাচ্ছিলাম তখনই আমরা আসলে দেখছিলাম আর কি। তো আমার ক্যামেরাটা একটু নিচের দিকে ছিল, আমি খেয়াল করি নাই, তারপর আমি আবার ঠিক করে নিয়েছি। সো সরি টু সে, একটুখানি ঠিক করে নিচ্ছি আমি। সো ওদের খাওয়ার অনেক আইটেম আছে, দেখেন আপনার এক একটা কাবাব 150 টাকা বা 140 টাকার বেশি না, সর্বোচ্চ 150 টাকা প্রতিটা কাবাবের প্রাইস। হারিয়ানি কাবাব, রেশমি কাবাব, টিকাপটি, আফগানি কাবাব, মালাই, তান্দুরি, আহা আহা, মানে এত ধরনের কাবাব যেটা অনেক বড় বড় রেস্টুরেন্টে আসলে এত কম প্রাইসে এত পরিমাণ আপনি পাবেন না। আর এখানে তো সি ফুডের অভাব নেই আমি দেখলাম। তো কেউ যদি মনে করেন আমি বিরিয়ানি স্বাদও নিব, কাবাবের স্বাদও নিব একসাথে, ভাই অসাধারণ একটা জায়গা, কোনোভাবে আপনি এটাকে বাদ দিতে পারবেন না। যদি একটার পর একটা খেতে চান তাহলে খাওয়ার জন্য এখানে রেশমি দেখেন, হারিয়ানি, রেশমি চিকেন, মানে কোনটা নাই আপনি দেখেন, এনি টাইপ অফ কাবাব, মানে যেগুলো আপনার ভালো লাগে, 150 টাকার মধ্যে সব ধরনের কাবাব এখানে খেতে পারবেন। সো আমরা হাঁটতেছিলাম আর রিফাত মিষ্টি পান খাচ্ছে। এটা হলো মিষ্টি পানের একটা বড় ভালো লাগা থাকে এখানে, যারা পুরান ঢাকায় যান অবশ্যই মিষ্টি পানটা খাবেন। তো আলটিমেটলি আমাদের উদ্দেশ্য হচ্ছে মদিনা সুইটসে। এই যে আমরা চলে আসলাম, এটা হচ্ছে ঠিক লালবাগের কোনায় হচ্ছে এই মদিনা সুইটস। যে কাউকে বলবেন 50 টাকা আপনি ভাড়া দিয়ে নাজিরা বাজার থেকে লালবাগের কেল্লার এই কোনায় আসলেই মদিনা সুইটসটা পেয়ে যাবেন, মিষ্টান্ন ভান্ডার। আর এখানে মানে 20 থেকে 30 বছর বলে ওরা এটা পুরাতন একটা ঐতিহ্যে ভরা মিষ্টি দোকান। আর এখানে হরেক রকমের মিষ্টি আছে, যেটা সবচাইতে বিখ্যাত আর সবচাইতে ভালো লাগার মিষ্টি সেটা হচ্ছে ওদের জাফরান একটা মিষ্টি আছে, মালাই চপ একটা আছে, এই যে সেটা, এটা আমরা খেয়ে দেখেছি অসাধারণ। দেখেন লুক কাকে বলে ভাই, টাকা থাকলে এই ধরনের অথেন্টিকেট খাবারগুলো অনেক সময় জানা হয় না ইনফরমেশনের অভাবে। আর এটা হচ্ছে সে জাফরান ভোগ, অস্থির লেগেছে আমার কাছে এই খাবারগুলা, এই মিষ্টিগুলো আমরা খেয়ে দেখেছি, আমাদের কাছে অসাধারণ। আসার সময় আমরা বাসার জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, তা আপনি খাওয়ার পর আপনার ফ্যামিলির মানুষ আসলে এটা শুধু ছবিই দেখবে বা ভিডিও দেখবে আর আফসোস করবে, এটা তো হতে পারে না। তো ওদের একটা বিখ্যাত আসলে ওদের কাশ্মীরি হালুয়া আছে, এটা তো মিস করবেন না। এই হচ্ছে সে কাশ্মীরি হালুয়া। ওরে ভাই লুকটা দেখেন ভাই, প্রেজেন্টেশন কাকে বলে, পাকিস্তানি একটি স্টাইল আছে ওদের এখানে। হ্যাঁ, তো শত বছর ধরে ব্যবসার একটা লুক আর অথেন্টিকের ব্যাপার আপনি পারবেন না। অনেক মিষ্টি দোকান বাংলাদেশে এখন হয়েছে, কিন্তু এদের মতে এরকম অথেন্টিকেট এক একটা মিষ্টি 200-250 টাকা করে। আর এই যে দেখেন, এটা মানে অস্থির লেগেছে, লুক দেখেন আর প্রেজেন্টেশন দেখেন ভাই। আধুনিকতার অনেক মিষ্টি দোকানদাররাও কিন্তু এত সুন্দর করে প্রেজেন্ট করতে পারে না, যেটা আমি ওখানে দেখলাম। আর এটা হচ্ছে তাদের কাশ্মীরি হালুয়াটা, এটা হচ্ছে মানে রসে ভরা টয়টম্বুর মিষ্টি, মানে হাঁড়ি ভরা, যদি কেউ শ্বশুর বাড়ি যেতে চান, এই হাঁড়ি ভরা মধুর হাঁড়ি আপনি নিয়ে যেতে পারেন শ্বশুর বাড়িতে মদিনা সুইটস থেকে। আমার জন্য চলে এসেছে এই জাফরান মিষ্টি। সো খুবই ভালো লাগছে এটা খাওয়ার টেস্টটা ভাই, আপনি না খেলে বুঝতে পারবেন না, আপনাকে ওখানে যেতে হবে। আর রিফাত খেয়ে খেয়ে শেষ করছে, তার কাছে ভালো লাগছে, আমি ভিডিও করছিলাম। তো এটা ছিল আর কি মানে জাফরানের একটা লুক বাইরে থেকে, আর ওদের যে রসটা ছিল ভাই অসাধারণ একটা টেস্ট। আর খাওয়ার মধ্যে ভাই কি বলবো, মানে মুখে নেওয়ার পরে মনে হয় যে মুখটা রসে ভরে গেছে, ঠিক আছে। তো একটা মুরব্বী আমাদের সাথে বসছে, পুরান ঢাকার বানে হয়েছে না খাবার খাই শুনি কেমন লাগছে, উনি আমার কইতেছে। তো আমি বলছি ভালো লাগছে কাকা, ভালো লাগছে, খাইতেছি। পুরান ঢাকা আছে মন পুরো বইরা গেছে, আপনারাও আইতে পারেন, আয়া খাইতে পারেন। এটা আমার কাছে মনে হয়েছে মিষ্টির লাইগা পুরান ঢাকাই বেস্ট, এটার বেশি আর কিছু করার নেই। আপনারা পুরান ঢাকা আইতে পারেন, বিরিয়ানি খিলাইতে পারেন, বিরিয়ানির মধ্যে তো অস্থির একটা ভালো লাগা লাগেই থাকে। সো পুরান ঢাকার মানুষ দিল খুশ করে ফেলছে, এটা বলার আর কিছুই নেই। সো আমি তো পুরান ঢাকায় এত কথা কইতে পারি না, বাট তারপরে পুরান ঢাকায় চেষ্টা করলাম, যেহেতু আজকে পুরান ঢাকার ফ্লেভার নিয়ে কথা বলছি। এই যে মিষ্টির লাস্ট লুকটা আমার কাছে ভালো লেগেছে, লাস্ট এন্ট্রি। সো এই তো আমরা বাসায় চলে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি দিয়ে, এখন বাসার উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।